নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তৈরি করছি ছোট থেকে বড় সকলের প্রিয় মশলা ম্যাগি। তার জন্য আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, গাজর, বিনস আগে থেকে কেটে রেখেছি। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে সাদা তেল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ হালকা নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি বিনস কুচি আর দিচ্ছি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আবারও আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি দিয়েও নেড়ে চেড়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো লবণ ও সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাওয়ার জন্য। এবার আমি ম্যাগি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফোটানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ম্যাগিগুলো দিয়ে দিলাম। ম্যাগিগুলো দিয়েও আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। মাঝে মধ্যে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নিচ্ছি বা রান্নাটা করে নিচ্ছি। জলটা শুকিয়ে আসছে, এই জলের মধ্যেই আমার পুরোটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন জলটা প্রায় শুকিয়ে গেছে, যে ম্যাগিটা প্রায় তৈরি হয়েই আসছে। এরকম রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবে। ম্যাগি আমার তৈরি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।